বাংলাদেশি দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে সীমান্তের ভারতীয় কৃষকদের নিয়ে চামটায় আলোচনা বিএসএফ ও পুলিশের। সোমবার দুপুর দুটো নাগাদ ভারত বাংলাদেশ সীমান্তে গ্রাম চামটার বাসিন্দাদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস ও বিএসএফ এর আধিকারিকেরা। প্রসঙ্গত, গত চোদ্দ দিন আগে শীতলকুচি বাজার বাড়ির বাসিন্দা ভারতীয় কৃষক উকিল বর্মন কাটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে নিজের জমিতে চাষের কাজ করতে যান। এরপর বাংলাদেশে দুষ্কৃতীরা উকিল বর্মনকে অপহরণ করে বাংলাদেশে নিয়ে যায়। বর্তমানে বাংলাদেশের লালমনিরহাটে জেলে হেফাজতে রয়েছেন তিনি। উল্লেখ্য, কাটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে ভারতীয় কৃষকদের জমির ফসল সচরাচর চুরি করে বাংলাদেশি দুষ্কৃতীরা। তাই আবারও যাতে উকিল বর্মনের মতো কোনো ভারতীয় কৃষককে বাংলাদেশের দুষ্কৃতীরা অপহরণ করতে না পারে সেই বিষয়ে সচেতন করা হয় সীমান্তের চামটা গ্রামের কৃষকদের।
এইটা গেট, এইটা বন্ধ থাকবে। এখান থেকে ওই গেট খোলা থাকবে।
তাদের বিএসএফ ও পুলিশের তরফে জানানো হয় যে ভারতীয় কৃষকেরা হাতে একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে কাটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে নিজের জমিতে চাষের কাজে যায়।
দেড় থেকে দুই কিলোমিটার। ওই মানে এই গেটে যেটা ঢুকছে না, এই গেটে মানে এইখানকার লোক ওই গেটে ঢুকছে, ওই লোক আসতে গেলে আবার ওই গেটে আসতে হবে।
দেড় কিলোমিটার যেতে হয়, ধাওয়া দিলেও আমাকে দেড় কিলোমিটার
দেড় কিলোমিটার।
ঠিক আছে, ওনাকে বলা হয়েছে, উনি একটু আলোচনা করে নেবেন।
যাওয়া।
ওনাদের তো কিছু নিয়ম কানুন থাকে, সেগুলো উনি একটু ওনাদের সুপিরিয়ারদের সঙ্গে আলোচনা করে নেবেন, করে নিয়ে যাতে রোজ খোলা যায় সেই ব্যবস্থা উনি করবেন।
ওইটা করেন স্যার, শোনেন, ওইটা করলে কৃষি লোক যেহেতু একটা সুবিধা হবে।
সাহেব, ওই আমরা একটা কথা বলি কি, এরা পনেরো বিশ সাল আগে না যে রোডটার কথা বললো ওই মুসলিম, ওই রোডটা বাংলাদেশের যখন রাস্তাটা করে আমার ইন্ডিয়ান জমি দিয়ে রাস্তাটা করছে। আমরা সাত সাত আছে বিএসএফকে বলছি, বিএসএফ যে ওটা আটক দিয়ে দিয়েছে। পর বিরাট ধরনের ফ্ল্যাগ মিটিং হয়েছে, ঢাকার থেকে অভিযোগ আছে, আবার দিল্লিতেই গিয়েছে, সমাধান হয় নাই। পরে আমার ইন্ডিয়ান মাটি কাটিয়ে আবার ইন্ডিয়াতে ফেলে দিয়েছে। আর গেটটা খোলা দিলে আমরা সবসময় যোগাযোগটা হতে পারবো।
ঠিক আছে, আমরা বললাম ওনাকে।
ডেলি সব যদি খোলেন না।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমরা চাই যে ভারতবর্ষের সুরক্ষা রাখতে গিয়ে আমাদের যেটা করা লাগে, যে স্যাররা আমাদেরকে যেটা বললো, যে পরামর্শটা দিল, এই পরামর্শ আমরা মানি চলার চেষ্টা করব। সবাই মিলে আমরা ওইভাবে আর যাব না, ওই আমরা সবাই একসাথে চলে যাব, একসাথে গিয়ে একসাথে জোট করে আবার চলে আসব। আমরা বিএস বিএসএফের সাথে একজোট হয়ে আমরা বর্ডারে কৃষিকাজ করব। তার সাথে আমাদের যে দাবি দেওয়া, আমরা ওখানে হয়তো দেখা গেলো কোনো বিএসএ বাংলাদেশের লোক আমাদেরকে টানা টানা করার চেষ্টা করবে, আমরা দৌড়ে এসে যে গেটে যে পার হবো, ওই জন্যে স্যারদেরকে অনুরোধ করলাম যে গেটটা যেন সারা সময় ওপেন রাখা হয়, খোলা রাখা হয়।
আপনার নাম?
আমার নাম মোতালেব, বাড়ি চামটা।
আপনার বাড়ি?